হতাম যদি উড়ন্ত এক রূপালী ফিনিক্স, আকাশের বিন্দু থেকে মেঘ এনে দিতাম তোমায় হাতে। হতাম যদি বিশাল নীল আকাশ, সাত রঙের রামধনু আলো মেখে দিতাম তোমার চোখে। যদি হতাম উড়ন্ত এক মেঘদূত, দূর দিগন্তের গল্প এনে দিতাম তোমাকে। যদি হতাম এক চঞ্চল ঝর্ণা, শান্ত করতাম তোমার মনের সব ক্লান্তি। যদি হতাম মুক্ত দানার এক রাজহংস, নীল সমুদ্রের গভীরতা এনে দিতাম তোমায়। যদি হতাম উদাসী বাতাস, ছুঁয়ে দিতাম তোমার চুল, তোমার কপাল। যদি হতাম সবুজ ঘাসের কণা, ছড়িয়ে দিতাম নিজেকে তোমার পথে। যদি হতাম আলোর খেয়ার মাঝি মল্লা, আধার রাতের জোনাকি এনে দিতাম তোমায়। আধার রাতের জোনাকি এনে দিতাম তোমায়।